দেখতে দেখতে আবারও একটা বছরের শেষের দিকে চলে এলাম। এই সময় এসে আমরা সারা বছর ঘটে যাওয়া অনেক কিছুর সাক্ষী হয়ে আছি। কত কাছের মানুষকে দূরে সরে যেতে দেখলাম, আবার অচেনা কত মানুষ নিজের কাছের হয়ে গেল। পুরনো বন্ধুরা অচেনা হয়ে দূরে সরে গেল, আবার নতুন কত বন্ধুরা কি সুন্দর আপন করে নিল। এই বছরটা অনেকের কাছে স্বপ্ন পূরণের বছর হয়ে এসেছে, আবার হয়তো কারোর কাছে চরম হতাশার বছর হয়ে এসেছে। কেউ হয়তো খুশিতে আত্মহারা হয়ে পড়েছে, আবার কেউ হয়তো চরম দুর্দশায় নিমজ্জিত হয়েছে। কেউ অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে আপ্রাণ চেষ্টা করে গেছে, আর কেউ হয়তো জেনে বুঝে অন্যায় করে গেছে। কেউ হয়তো খুব তাড়াতাড়ি চাকরি পেয়ে গেছে, আবার অন্যদিকে হয়তো কেউ একটা চাকরির জন্য সারা দিন হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছে। কেউ বা ভীষণ সুখে আছে, কেউ বা ডিপ্রেশনে ভুগছে। জানি না পরের বছর অর্থাৎ একটা নতুন বছরে এসে সেই সব মানুষেরা হতাশা থেকে মুক্তি পাবে কিনা। এটাও জানি না জেনে বুঝে অন্যায় করা মানুষগুলো তাদের ভুল বুঝতে পারবে কিনা। কিন্তু আমার বিশ্বাস যা হবে ভালোই হবে। হয়তো ডিপ্রেশনে ভোগা মানুষটা একসময় সমস্ত ডিপ্রেশন কাটিয়ে উঠতে পারবে, বা দরিদ্র মানুষগুলোর মুখে হাসি ফুটবে, তারাও নতুন করে স্বপ্ন দেখতে শিখবে, আর ফুটপাতে থাকা মানুষগুলো ঠিক পারবে মাথা উঁচু করে বাঁচতে। তবে প্রতিটা নতুন বছর নিয়ে আসে কারোর জীবনে সুখের জোয়ার, আবার কারোর জীবনে নিয়ে আসে ভাটার সমতুল্য দুঃখ।